তুমি কি ওকে দরকারের থেকে বেশি ভালোবেসে ফেলছো? আর সেটা বুঝবেই বা কী করে যে তুমি তাকে দরকারের থেকে অনেক বেশি ভালোবাসছো, যেটা সে ডিজার্ভই করে না। তাই আজকে আমি তোমাদের জন্য কিছু সাইন্স নিয়ে এসেছি। সেই সাইনগুলো তুমি যদি শোনো তাহলে বুঝতেই পেরে যাবে যে তুমি তাকে দরকারের থেকে অনেকটা বেশি ভালোবেসে ফেলছো, আর এর ফলেই তোমাদের সম্পর্কটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে দিনের পর দিন। প্রথম পয়েন্ট প্রথম পয়েন্ট এটাই যে যখন তুমি তাকে বেশি ভালোবেসে ফেলবে, মানে যতটা সে ডিজার্ভ করে তার থেকে অনেকটা বেশি, তখন তুমি কি করবে? তার খুশির জন্য নিজের খুশিটাকে স্যাক্রিফাইস করে দেবে। এটাই করছো কিন্তু তুমি। যখন তোমার সেটা মনে হয় যে আমার খুশিটা, আমার হ্যাপি থাকাটা কোনো দরকারই নেই তার হ্যাপি থাকার কাছে, তার খুশির জন্য তুমি সব কিছু নষ্ট করে ফেলছো, সব কিছু শেষ করে ফেলছো নিজে, শুধুমাত্র তাকে দেওয়ার জন্য, তাকে খুশি রাখার জন্য। তো এটা করা একদম বন্ধ করতে হবে। হ্যাঁ, দেবে, তাকে খুশি রাখার চেষ্টা করবে, তাকে হ্যাপি রাখার চেষ্টা করবে, তার খুশির জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করবে, কিন্তু নিজের খুশিটা না। নিজেকে হ্যাপির আগে রাখতে হবে, তারপর সব কিছু। দ্বিতীয় সাইন দ্বিতীয় সাইন এটাই যে যখন তুমি তাকে দরকারের থেকে অনেক বেশি ভালোবেসে ফেলছো, তার সেকেন্ড সাইন এটাই দাঁড়ায় যে তুমি তোমার নিজের গোল, নিজের লক্ষ্য থেকে দূরে চলে গিয়ে তার গোলটাকে পূরণ করার জন্য তুমি জান লাগিয়ে দিচ্ছ। যে তার গোল, তার অ্যাচিভমেন্টগুলোর জন্য তুমি তোমার গোল, তোমার অ্যাচিভমেন্ট, তোমার সব কিছু এটাকে কুরবানি দিয়ে দিচ্ছ, বন্ধ করে দিচ্ছ, শেষ করে দিচ্ছ। তার ফলে কি হচ্ছে যে সেই মানুষটা একটা সময় পর যখন সে দাঁড়িয়ে যাচ্ছে, তার গোলটা অ্যাচিভ করে ফেলছে, তখন তোমাকে আর সেই জায়গাটায় দেখছে না, তখন তোমাকে সে দূরে সরিয়ে দিচ্ছে। তাই নিজের গোল, নিজের অ্যাচিভমেন্টটাকে দূরে সরিয়ে কোনো সময় রাখা যাবে না। সম্পর্ক ঠিক আছে, সম্পর্ক সম্পর্কের জায়গায় আছে, নিজের গোলটাকে আগে দেখতে হবে, নিজের অ্যাচিভমেন্টটাকে আগে দেখতে হবে। হ্যাঁ, তাকেও সাথে সাথে নিয়ে চলো, কিন্তু নিজেকে স্যাক্রিফাইস করে না। নিজেকে সব শেষ করে দিলে ওর জন্য একসময় দেখবে ও দাঁড়িয়ে গিয়ে তোমাকে লাথি মারছে। তাই ওকে সাথে নিয়ে চলো, তোমার গোলটাকে নিয়ে চলো, সাথে সাথে তোমার মানুষটাকে নিয়েও চলো, যে তুমিও গোল পূরণ করো, আমিও আমার গোলটা পূরণ করি।
বুঝতে পারলে কি বললাম? তিন নাম্বার সাইন, তিন নাম্বার সাইন এটাই যে তুমি তখন দেখতে পাবে যে যখন তুমি সবসময় দিচ্ছ সেই মানুষটাকে, ভালোবাসা হোক যাই হোক, তুমি শুধু দিয়ে যাচ্ছ, একদিক থেকে শুধু সে তুমি দিয়ে যাচ্ছ আর অপর দিকের মানুষটা শুধু পেয়েই যাচ্ছে পেয়েই যাচ্ছে, সে তার বদলে কিছু দিচ্ছে না। ভালোবাসা মানে কিন্তু শুধু দেওয়া না যে আমি শুধু দিয়েই গেলাম দিয়েই গেলাম, ওই দিক থেকে কি আসছে সেটা আমি দেখতে পারলাম না, ওই দিক থেকে হয়তো কিছু আসছেই না, সে শুধু নিয়ে যাচ্ছে আর অন্যদিকে সেটা ব্যয় করে যাচ্ছে। তাহলে সেটাকে ভালো সম্পর্ক, হেলদি সম্পর্ক বলে না। তুমি অনেক বেশি ভালোবাসো, দরকারের থেকে অনেক বেশি ভালোবাসো বুঝতে পারছি, কিন্তু তুমি একবারে দিয়ে যাচ্ছ তাহলে কিন্তু ঠিক না। এক সময় কী হবে যে তুমি নিজের মধ্যে না সে মনে হয় যে তুমি একটা খালি খালি কিছু মনে করছো, তুমি ড্রেন ফিল করছো নিজে, যে আমি তো আমি তো সব দিয়ে শেষ হয়ে গেছি, আমার কাছে আর কিছু নেই। বুঝতে পারলে? তাই একদম দিয়ে যাচ্ছ দিয়ে যাচ্ছ এটা করা উচিত না। হ্যাঁ, ভালো সম্পর্ক সেটাই যেখানে দুই দিক থেকে দেওয়া নেওয়া হচ্ছে, তুমি ভালোবাসা দিচ্ছ, তার বদলে তুমি ভালোবাসা পাচ্ছ, সেটাকে ভালোবাসা বলে। চার নাম্বার সাইন, চার নাম্বার সাইন এটাই যে তুমি সবসময় তাকে ফার্স্ট প্রায়োরিটিটা দিচ্ছ, তার জন্য সবসময় অ্যাভেলেবেল থাকছো। যে সবসময় অ্যাভেলেবেল থাকাটা, এই যে অ্যাভেলেবিলিটিটা, এটা কিন্তু তোমার জন্য অনেক খারাপ হচ্ছে। তুমি ভাবছো যে আমি অ্যাভেলেবেল থাকলে সেই মানুষটা আমার সাথে থাকবে, আমাকে ভালোবাসবে, আমাকে বুঝবে, কিন্তু তা না। সে যখন দেখছে যে তুমি তার জন্য সবসময় অ্যাভেলেবেল থাকছো, তখন সে ভাবছে এ তো ফেল না, এর কোনো দামই নেই, এর কোনো মূল্যই নেই, একে আমি যখন চাইবো তখন পাবো, যখন চাইবো তখন তাকে ইউজ করতে পারবো নিজের কাজের জন্য। তাই তোমার প্রায়োরিটিটা সে বুঝবে না, সে তোমাকে কোনো সময় মূল্য দেবেই না। তুমি তখনই তাকে দেবে যখন সে ডিজার্ভ করবে সেটা। মানে কি, সব সময় না, কোনো কোনো সময় তাকে নাও করতে হবে যে আমার এখন সময় হচ্ছে না, আজকে আমার হবে না, কালকে যাব, আজকে আমার হবে না, পরশু যাব, এরকম বলতে শিখতে হবে। সবসময় বলে হ্যাঁ ঠিক আছে আমি আছি, আসছি, দশ মিনিটের মধ্যে চলে আসছি, একদম না। ভালোবাসা ঠিক আছে, তুমি অনেক ভালোবাসো, সেও তোমাকে অনেক ভালোবাসে, কিন্তু তার মানে এটা না যে তুমি সবসময় তার জন্য অ্যাভেলেবেল থেকে যাচ্ছ। এক সময় সেই অ্যাভেলেবিলিটিটা তোমার জন্য কাল হয়ে দাঁড়াবে আর সম্পর্কটাকে নষ্ট করে দেবে। পাঁচ নাম্বার সাইন, পাঁচ নাম্বার সাইন এটাই যে তুমি সবসময় ওর ব্যাপারেই ভাবতে থাকো। ওর ব্যাপারে এতটা অবসেসড হওয়া ঠিক নয়। তুমি এতটা অবসেসড হয়ে পড়ছো, এক সময় কী হবে, যদি তার বিহেভিয়ার সামান্য একটু চেঞ্জ হয় না, তুমি পাগল হয়ে যাবে।
তুমি পাগলের মতন রিয়াক্ট করতে শুরু করবে, তাকে সাফোকেট ফিল করাতে শুরু করবে যে সে তখন নিতে পারবে না তোমাকে আর। তখন তুমি থাকাতে তার প্রবলেম হচ্ছে, সে দমবন্ধ ফিল করবে। তাই অল টাইম তার ব্যাপারে ভাবা উচিত না, এই ভাবনা চিন্তাটা বন্ধ করে দাও। ঠিক আছে, মানুষটা আছে, মানুষটা ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি, ঠিক আছে, হয়তো সে অন্য কোনো কারণে তোমার সাথে একটুখানি মিসবিহেভ করছে, একটুখানি খারাপ ব্যবহার করছে, একটুখানি বিহেভিয়ারটা চেঞ্জ করছে, তুমি পাগল হয়ে যাবে সঙ্গে সঙ্গে। তখন হবে যা কী হলো, আমি কি করলাম, বুঝতে পারলে? আমার জন্য হয়তো এরকম হচ্ছে, আমার সাথে হয়তো থাকবে না, আমি পাগল হয়ে যাচ্ছি, আমার ভালো লাগছে না কিছু, আমার মরে যেতে ইচ্ছা হচ্ছে, এক্সেট্রা অন্যরকম লাগবে। কিন্তু হয়তো তোমার জন্য হয়তো করছেই না, অন্য কোনো কারণে হয়তো মন খারাপ বা অন্য কোনো কারণে বিহেভিয়ারটা খারাপ করছে। তাই তার ব্যাপারে অল টাইম ভাবা বন্ধ করো, নিজের ব্যাপারে নিজের দিকে মনোযোগ দাও, নিজের কাজে মন দাও, তাহলে দেখবে অনেক ভালো থাকবে। সিক্স সাইন, আর সব থেকে শেষ সাইন আর সব থেকে গুরুত্বপূর্ণ এটাই, আর সেটা হলো কি বলতো, সে বারবার তোমাকে হার্ট করছে, বারবার কষ্ট দিচ্ছে, আর তুমি নিজের মনকে সান্ত্বনা দিচ্ছ, আর ঠিক আছে, এটা তো এটা তো আমার পাওনাই ছিল, এটা আমি হয়তো ডিজার্ভই করতাম। কিন্তু না, তুমি সেটা ডিজার্ভ করো না। কেন তুমি সেটা শুনতে যাবে? ও বারবার তোমাকে হার্ট করছে, বারবার কষ্ট দিচ্ছে, বারবার তোমাকে খারাপ খারাপ কথা শুনিয়ে দিচ্ছে, কেন? তুমি কিছু দোষ করেছো? করোনি তো। তাহলে তুমি বারবার তার কথা কেন শুনবে? তোমার যদি দোষ নাই থাকে, তোমার দোষ আছে, তুমি সে যেটা চাইছিল না সেটা করোনি, ভুল করেছো, খারাপ কিছু করেছো, সে তোমার ভালো চাইছে, তুমি উল্টো দিকে যাচ্ছ, সেখানে আলাদা ব্যাপার। কিন্তু তুমি তো সেটা করোনি। তুমি যদি খারাপ কিছু না করো, কথা শুনছো দিনের পর দিন, দিনের পর দিন সে তোমাকে হার্ট করছে, তোমার জায়গায় অন্য কারোর সাথে ঘুরে বেড়াচ্ছে, সেটার জন্য তুমি দায়ী একদিক থেকে। তাই এটা বন্ধ করে দাও। নিজেকে সান্ত্বনা কেন দেবে? সে যদি তোমাকে বারবার হার্ট করে, তার থেকে দূরে চলে যাও, বুঝতে পারলে? তাহলে কি করতে হবে? এর থেকে বিপরীতমুখী প্রভাব দেখাতে হবে অল্প অল্প, তাহলে দেখবে সম্পর্ক ভালো থাকবে। আর চলি, পরে দেখা হবে অন্য একটা ভিডিওতে।